পরিবর্তন তো পরিবর্তন আসে না এটা ইমিডিয়েট একটা ইম্প্যাক্ট আছে যেটা একটা

আমাদের নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আত্মপক্ষ সমর্থনের কোন সুযোগ দেওয়া হয়নি এবং এ এটা ছিল এ ধরনের ঘটনাবতর কোনো দেশের মামলার ইনএবসেন্সিয়া মৃত্যুদণ্ড দেওয়া এরকম একটা একজাম্পল সমস্যাগিক কালে আমরা খুঁজে পাই না আওয়ামী লীগ ঘৃণা করে এবং আমরা এই আলোকেই স্টেটমেন্ট করেছি আমাদের ইমিডিয়েট প্রতিক্রিয়া দিয়েছি আমরা আমাদের নেত্রীকে চিনি তিনি এ ধরনের না তার বিরুদ্ধে জাতির পিতা বঙ্গবন্ধু অনেক ষড়যন্ত্র হয়েছে অতীতে ষড়যন্ত্রমূলক মামলায় পাকিস্তান গোপনে কামলে সে বঙ্গবন্ধুকে ফাঁসি দেয়া হয়েছিল এমনকি তার জন্য জেলের অভ্যন্তরে কবর করা হয়েছিল সেখান থেকে তিনি মুক্তি পেয়ে জাতির পিতা হিসাবে বাংলাদেশের রাজনীতিতে তথা বাংলাদেশে তিনি প্রত্যাবর্তন করেছেন আরো তো আমাদের নেত্রীকে আশ্রয় দিয়েছে তিনি নিরাপদে আছেন মৃত্যুর মুখ থেকে এবং

আজকে বাংলাদেশকে নিয়ে ডিপেন স্টেটের যে রাজনৈতিক খেলা যে কে তাদের যে জিও পলিটিক্যাল স্ট্র্যাটেজি পাকিস্তান আজকে সদর্বে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করে কনফেডারেশন করার স্বপ্নে বিবো তাদের আনাগানা সিভিলি ব্যুরোক্রেসি মিনিস্টাররা প্রায় প্রতিদিনই পাকিস্তানের কেউ না কেউ বাংলাদেশে আছে এবং এটা আমি সেদিন ভারতীয় একজন কর্মকর্তাকে বলেছিলাম যে তিনি বললেন আপনাদের সমস্যাটা কি আমি তাকে বললাম আমাদের সমস্যা আপনাদেরও সমস্যা আর এই অঞ্চলে সাউথ ইস্ট এশিযা যে বঙ্গোপসাগর যেখানে

ভারতের অভিজ্ঞ প্রাঙ্গ তারা তাদের সিকিউরিটি তাদের ইন্টেলিজেন্স তারা নিজেদের স্ট্র্যাটেজি নিজেরাই ঠিক করবে অবশ্যই আমরা লড়াইটা কেন দেশের প্রত্যাবর্তনের জন্য